আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য নূরজাহান মার্কেটের অক্সিজেন থেকে খুব সুন্দর কিছু টপসের কালেকশন। আর ভাইরা কিন্তু মূলত হোলসেলার, হ্যাঁ, পাইকারির জন্য অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা আমি ফার্স্টে বলে দিচ্ছি। আজকে এখান থেকে অনেক সুন্দর সুন্দর টপস দেখাবো, তাই না? টপস আছে, শার্ট আছে, লং শার্ট ওপেন করা যাবে, এই যে ব্লেজার কলার যেটা,
জি আপা, এটা হচ্ছে হাফ বডিটা ওপেন করা যাবে আপু। এটা কলার, কোট কলারের মতো, ব্লেজার কাট কলার, যে এই পর্যন্ত ওপেন হবে, দুইটা বাটন শো থাকবে হাতাটা।
আর হাতাটা মনে হয় টু কোয়ার্টার, তাই না? কোনোই পর্যন্ত, কোনোই পর্যন্ত, মানে এটা ডিজাইনটা এরকম,
জি, টু কোয়ার্টার কোন পর্যন্ত হবে, একটা বাটন দেওয়া থাকবে এক্সট্রা। জি, আর এই যে পকেট থাকবে কিন্তু প্রত্যেকটার সাথে, আর প্রত্যেকটার সাথে এরকম একটা বেল পাবেন, এই কালার অথবা হোয়াইট কালার।
সাইডে পকেট করা আছে, বেল্ট থাকবে, আর মাঝখানে কি শো বাটন না?
এগুলো হচ্ছে প্রত্যেকটাই শো বাটন।
শো বাটন।
জি আপু,
আচ্ছা ভাই, এটার বডি সাইজ কত হয় আপনাদের?
হচ্ছে থার্টি ফোর থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ থাকবে, আর লেন্থটা থাকবে হচ্ছে থার্টি এইট ফর্টি এর মধ্যে।
থার্টি এইট ফর্টি এর মধ্যে।
জি, সবগুলো কালার একদম অ্যালেক্স জর্জেট কাপড় আপু।
আচ্ছা, কাপড়টা কি কাপড় ভাই একটু বলে দিন। একদম অ্যালেক্স জর্জেট।
জি জি, অরিজিনাল, একদম সফট, হ্যাঁ একদম সফট এগুলো।
অ্যালেক্স জর্জেটটা কিন্তু খুবই লাইট ওয়েট হয়, কমফোর্টেবল হয়, আর এটা অরিজিনাল চায়নাটা, যার কারণে খুবই কমফোর্টেবলি ক্যারি করতে পারবেন।
জি জি
হ্যাঁ, কারণ অনেকে ভাবেন যে আপু অ্যালেক্স কমফোর্টেবল কিনা, অনেক জায়গায় লো কোয়ালিটি অ্যালেক্স হয়, বাট ভাইয়াদেরটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, যেটা আপনার রাফ ইউজ করতে পারবেন।
জি আপু,
হ্যাঁ, যে কোনো ওয়েদারে এটা কমফোর্টেবল। আর এটা হচ্ছে প্রাইস কত ভাইয়া?
আপু প্রাইস দিতেছি মাত্র পাঁচশো টাকা।
অনলি পাঁচশো।
Shopping Guide চ্যানেলের ভিডিওর কথা বলবেন, পাঁচশো টাকা দিয়ে নিয়ে চলে যাবেন।
ভিউয়ার্স, এই টপসগুলো যে কোনো জায়গায় আটশো নয়শো দিয়ে কিনতে হবে, এক
এমনিতে কিন্তু আমার দোকানে আমি বারোশো টাকা দাম চাই, সাত আটশো টাকা সেল করি।
সেল হয়। তারপরে সাথে এরকম একটা বেল্ট আলাদা নিতে গেলে মিনিমাম এক দেড়শো টাকা, ঠিক আছে?
জি জি, এক দেড়শো টাকা বেল্টের দাম আছে, ওটা সহ পাঁচশো।
সেখানে টপস পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশোতে উইথ বেল্ট, কম্বো অফার।
পাশাপাশি হচ্ছে কম্বো অফার, আপনি যদি আমার দোকানে যে কোনো ছয় পিসের সাথে নেন সেক্ষেত্রে চারশো পঞ্চাশ টাকা পড়বে আপু।
আচ্ছা, যে কোনো ছয় পিস ড্রেস যদি নেন এই ভিডিও থেকে বা অন্যান্য ড্রেস মিক্স করে অফারের ড্রেস বাদে, সেক্ষেত্রে এক একটা ড্রেসে আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাবেন।
জি জি জি, পঞ্চাশ টাকা করে কমে যাবে। এই যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু আমাদের একদম ভাইরাল একটা ড্রেস।
এই যে কিউট একটা টপস, এটা হচ্ছে খুবই কিউট দেখতে, কারণ এটার ঘেরের জন্য, মানে চাহিদা।
জি আপু, জি, এই কালারটার এত চাহিদা, গত তিন দিন ছিল না, আজকে সকালে এই কালারটা আবার রিস্টক হয়েছে।
আচ্ছা,
জি জি,
রিস্টক করা হয়েছে। এটা হচ্ছে আপনার শর্ট প্যাটার্নের একটা শার্ট বা টপ স্টাইলে, বাট এটার ঘের অনেক বেশি হওয়ার কারণে এটা দেখতে খুব ভালো লাগে।
টপ টাইপের, জি অনেক ঘের আপু, অনেক সুন্দর লাগে, প্রত্যেকটা কালারই খুব সুন্দর হবে।
আচ্ছা ভাই, এটার বডি সাইজ কত আছে?
এটা বডি সাইজ হবে হচ্ছে থার্টি ফোর থেকে ফর্টি সিক্স পর্যন্ত, আর এটার লেন্থটা থাকবে হচ্ছে টোয়েন্টি এইট থার্টি এর মধ্যে।
আচ্ছা, আঠাশ তিরিশে লং হবে, আর বডি সাইজ হবে চৌত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, মাত্র পাঁচশো টাকা।
জি জি, চৌত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। আর প্রাইস থাকবে হচ্ছে পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। জি, আর আপনি ছয় পিসের সাথে নিলে চারশো পঞ্চাশ।
কালার দেখুন কি সুন্দর সুন্দর কালার। আচ্ছা, আর ছয় পিসের সাথে নিলে আপনারা পার পিসে পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাবেন।
জি, পুরো ঢাকা সিটিতে পাবেন cash on home delivery.
Home delivery
Delivery charge পড়বে আশি টাকা। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই, বাট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হয়।
ঢাকার বাইরে যাওয়া, তাই না?
জি জি জি, অবশ্যই একই পাঁচশো টাকা প্রাইস, ছয় পিস নিলে চারশো পঞ্চাশ করে পড়বে, যে কোনো ছয় পিসের সাথে নিতে পারবেন।
ওকে, প্রাইস তো একই, ও নিতে পারবেন। আর হোলসেল যাই নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল।
এই যে আর জি,
এটা হচ্ছে খুব হিট একটা শার্ট, এটা হচ্ছে রয়্যাল সিল্কের একটা শার্ট, সাইডে আছে পকেট,
রয়্যাল সিল্কের আপু, আমার মনে হয় এরপরে আর ফাইভ হান্ড্রেড এটা দেওয়া সম্ভব হবে না, কারণ শীত চলে আসছে তো এটা প্রাইসটা বেড়ে যাচ্ছে আপু।
বেড়ে যাচ্ছে। আচ্ছা, এটা হচ্ছে মাঝখানে বাটনগুলো ওপেন করা যাবে।
সবগুলো কালারই খুব সুন্দর।
আর ভিউয়ার্স, এই কাপড়টা অনেক বেশি স্মুথ হয়, ঠিক আছে?
জি জি আপা,
সো একসাথে অনেকগুলো রাখার জন্য কিন্তু স্লিপ করছে।
এই যে দেখানো যাচ্ছে না। জি জি, একদম সফট স্মুথই, ফুল ওপেন করা যাবে।
এটা খুবই স্মুথ একটা কাপড়,
হাতার ডিজাইনটা হচ্ছে এই যে ফোল্ডিং করার মতো বাটন আছে, ভেতরে হাতার ইয়া করা দেওয়া আছে এক্সট্রা।
ডিজাইন করা আছে।
জি,
আর এমনিতে এখানে কিন্তু শার্ট হাতা আছে।
বডি সাইজ থাকবে হচ্ছে থার্টি ফোর থেকে ফর্টি সিক্স এর মধ্যে, আর জি জি, আর লং থাকবে হচ্ছে থার্টি এইট ফর্টি এর মধ্যে।
ওকে, ফর্টি সিক্স পর্যন্ত টপস পেয়ে যাচ্ছেন
প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র পাঁচশো টাকা, ছয় পিসের সাথে নিলে চারশো পঞ্চাশ।
পাঁচশো টাকা। আর পূজার জন্য যারা নিতে চান খুব দ্রুত নিয়ে নেবেন, সামনে পূজা আসছে কিন্তু, ঠিক আছে?
জি জি, খুব সুন্দর কালেকশন। আর আমাদের কিন্তু এগুলো আর আর বেশি নাই, নতুন কালেকশন আসলে দাম বেড়ে যাবে, কারণ এখন কাপড়ের দাম বেশি, এই জন্য সমস্ত নতুন প্রোডাক্টের দাম বেড়ে যাবে।
বেড়ে যায় বেশি,
এগুলো হয়তো কোনোটা আট দশ পিস করে আছে, নিয়ে নেবেন পাঁচশো টাকা করে।
মাত্র পাঁচশো টাকা। ওকে, একদম অফার প্রাইস, অনলি পাঁচশো টাকা।
একদম শেষবারের মতো দেখাচ্ছি এগুলো। জি জি,
ওকে,
এই যে কালারগুলো দেখেন।
এটা একটা কালার হচ্ছে সেম প্রাইস পাঁচশো।
জি, আর যারা মার্কেটে আইসা নেবেন অবশ্যই শপে এসে শপিং গাইড চ্যানেলের ভিডিওর কথা বলবেন।
চ্যানেলের কথা মেনশন করবেন, আদারওয়াইজ কিন্তু আচ্ছা,
আপনি দাম জিজ্ঞেস করলে আমি নয়শো টাকা বলে ফেলবো, অনেকের থেকে ছয়শো সাতশো করে অনায়াসে আমরা সেল করতেছি।
কারণ এগুলো হচ্ছে দামাদামি করে ভাইরাস সেল করে, ফিক্সড প্রাইসে সব দরকার, যার কারণে আপনাদের কিন্তু ফিক্সড প্রাইস বলে দেওয়া হয়, ঠিক আছে?
জি জি, আর আমাদের দোকান হচ্ছে নেটওয়ার্ক থাকে না, আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে নক দিতে হবে, দোকানে নেটওয়ার্ক থাকে না।
ওকে, জ্যাকেটটা, এটার কাপড়টা খুবই প্রিমিয়াম।
আর এই হচ্ছে একটা চেকেরটা, এটার আর পাঁচটা কালার আছে। জি জি আপু, একদম শেষের পথে অনলি পাঁচটা কালার আছে, আগেরগুলো সব শেষ।
শেষ। আচ্ছা,
মাত্র পাঁচশো টাকায় বডি সাইজ পাচ্ছেন থার্টি ফোর থেকে ফর্টি এইট, আর এটার লেন্থ থাকবে ফর্টি ফোর ফর্টি সিক্স এর মধ্যে।
এটা আবার লং টপস, forty four forty six এর মধ্যে পকেট আছে।
জি, আর এই যে সাইডে কিন্তু পকেট দেওয়া আছে এখানে, খুব সুন্দর।
ভাইদের যতগুলো আজকে টপস দেখেছি সবগুলোতে পকেট আছে, শুধুমাত্র মনে হয় যে ঘেরের টপসটা বাদে না, ওইটার পকেটটা নেই, মানে ঘেরের, হ্যাঁ ওটা শর্টের জন্য পকেট নেই, বাকি সবগুলোতেই টপসে ঘের মানে পকেট আছে।
জি জি, সবগুলাতেই পকেট আছে। এই যে না, ওইটাই পকেটটা নেই। জি, ওটা তো এমনিতেই শর্ট ড্রেস। জি জি জি,
প্রাইস মাত্র পাঁচশো।
পাঁচশো টাকা করে থাকবে। আর এগুলা কিন্তু অনেকে আবার এর মাঝে চাইছিলেন, বাট তখন স্টকে ছিল না, আবার নতুন করে স্টকে আসছে।
ভিউয়ার্স, এরকম একটা লং টপস ছিল না, মানে এগুলো আট নয়শো টাকার নিচে ইম্পসিবল, কারণ লং টপস এটা
আর আপা আমার দোকানে এটা আমি সাত আটশো করে অনর্গল সেল করি, কারণ এটা তো অরিজিনাল এক্সপোর্টের, বাট আমাদের বেচা বিক্রি কম, যার কারণে আমরা ইউটিউবে ভিডিও করে কমে বিক্রি করে ফেলতেছি।
এক্সপোর্টের, একদম ফিক্সড দিয়ে, ফিক্সড প্রাইস যেটা ওটা আপনাদেরকে বলে দেওয়া হচ্ছে।
জি জি জি, একদম সবচেয়ে কম, এর থেকে আর কম হবে না, মাত্র পাঁচশো টাকা করে পড়বে আপু।
ওকে, প্রাইস পড়বে হচ্ছে পাঁচশো টাকা।
এই যে লাস্ট ওয়ান একটা কালার।
এটা একটা আছে সেম পাঁচশো টাকা।
জি,
সো যাই নিতে চান চলে আসবেন অক্সিজেন, যেটা হচ্ছে দোকান নাম্বার সাঁইত্রিশ, নুরজাহান সুপার মার্কেট হচ্ছে নিচতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে। ভাইয়া লোকেশনটা হচ্ছে এখানে আপনাদের বলে দিচ্ছি যেন আসতে সুবিধা আপনাদের জন্য,
নুরজাহান সুপার মার্কেটের দুই নং গেট, সিঁড়িওয়ালা গেট দিয়ে সিঁড়িতে প্রবেশ না করে নিচতলা দিয়ে সোজা ভেতরের দিকে আসলে মাঝখানে একটি খাড়া সিঁড়ি দেখতে পাবেন, ওই সিঁড়ির দিকে তাকিয়ে আপনার হাতের বাম দিকে চলে আসলে আমাদের দোকানটা পেয়ে যাবেন।
ইজি লোকেশন। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। এর বাইরেও কিন্তু আরো অনেক কালেকশন আছে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।